এই পৃথিবীতে কাকে যে বিশ্বাস করব আর কাকে যে বিশ্বাস করব না সেটাই আসলে বুঝতে পারি না। এই পৃথিবীতে বাঁচতে হলে তো কাউকে না কাউকে বিশ্বাস করে বাঁচতেই হবে, কিন্তু বিশ্বাস করলে যে এইভাবে ঠকা লাগে আসলে আমি নিজেও বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমার মনটা আজকে খুবই খারাপ। আজকে আমার বাসায় এসেছে ভিনদেশি আপু। যে ভিনদেশি আপুর পিঠা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, আমি কিন্তু সেই ভিনদেশি আপুর কথাই আপনাদেরকে বলছি। তো আপু আজকে আমার বাসার ডিপ ফ্রিজে এসে একটা কৌটা রেখে গেছে। তা আমি আর আপুকে জিজ্ঞেস করিনি জিনিসটার ভিতরে কি আছে। তা আপু চলে গিয়েছে জিনিসটা রাখার পর। তো আপু পরের দিন এসেছে আবার আমাদের বাসায়, আসার পর আমাকে বলছে, আপু একটা কৌটা যে রেখে গিয়েছিলাম সেটা একটু আমাকে দেন তো। আমি সুন্দর মতো ডিপ ফ্রিজ থেকে কৌটাটা নিয়ে আপুকে দিলাম। দেওয়ার পর আপু কৌটা না খুলেই আমাকে বললো, আপু নেন, এই জিনিসটা আপনার জন্য এনেছি। তা আমিও খুশি হয়ে গেলাম, মনে হয় কোনো মজাদার কিছু এনেছে। তো কৌটাটা আমি খুব আগ্রহ সহিত খুললাম। খোলার পর দেখি আপু আমার জন্য নিয়ে এসেছে কচু। এটা কোনো কথা? আপনারাই আমাকে বলেন, সে কিভাবে আমাকে কচুটা গিফট করলো আমাকে বলেন তো? মানুষ গিফট করার জন্য কত কিছু আছে, সে পাইলো এই কচু। বিশ্বাস করেন দেখে মেজাজটা খারাপ হয়ে গেছে আমার। তো আপু আমাকে বললো, আপু গিফটটা কেমন লাগলো? তো আমি আপুকে বললাম, আপনি কি দুনিয়ার আর কিছু দেখেন না, আপনি আমাকে কচু গিফট দিতে আসছেন? পরে আপু বললো, আরে আপু এত রাগ করেন কেন, আসেন আপনাকে কচুটা রান্না করে আমি খাওয়াবো আজকে আমার নিজের হাতে। তো দেখতেই পাচ্ছেন আপু কিন্তু একটি পাতিলে তেল নিয়েছে। তেল নেয়ার পর তেলের সাথে দিয়ে দিয়েছে এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পর দিয়েছে এখানে রসুন। রসুনটাকে কিন্তু আপু একটু বড় সাইজ করে কেটে নিয়েছে। তারপরে কিন্তু এখানে দিয়েছে তেজপাতা। খুব ভালোভাবে এই সবগুলো মিশ্রণকে আপু নেড়েচেড়ে দিচ্ছে। তারপর দিচ্ছে এখানে লবণ স্বাদ মতো। আপনাদের আরেকটা কথা বলে রাখি, কচুটা সেদ্ধ করার সময় হালকা হলুদ, মরিচ এবং লবণ তেল দিয়ে সেদ্ধ করে তারপর কিন্তু ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, তাই লবণটা দিতে একটু সাবধানেই দিচ্ছি আমরা। যাই হোক, আপু কিন্তু চিংড়ি মাছও নিজে কিনে নিয়ে এসেছে আমাকে খাওয়ানোর জন্য কচু। যাই হোক, আপু খুব সুন্দর করে চিংড়ি মাছগুলো দিয়েছে এবং চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু একদম নুইয়ে গেছে। চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দেয়া হচ্ছে এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচ। বাটা মশলা দেওয়ার পর সবগুলো উপকরণকে আবার খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। যত বেশি মশলাটাকে ভাজা ভাজা করবেন তত বেশি খেতে মজা হবে। তো এখানে এরপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিয়েছে আপু। তারপর আবার মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছে এবং এই মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছে হালকা গরম পানি। গরম পানি দেওয়ার পর সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছে। এরপর আপু দিয়ে দিচ্ছে ফালি করা কাঁচামরিচ। এখানে কিন্তু বেশ খানিকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, কারণ আপু ঝাল খেতে অনেক পছন্দ করে। আজকে আপুর মতো আমিও ঝাল খাবো। ঢাকনা দিয়ে চিংড়ি মাছগুলোকে রান্না করা হবে পাঁচ মিনিটের জন্য।
আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকনা ওঠানোর পর চিংড়ি মাছগুলো কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আমার তো এখনই ভাত দিয়ে খেতে মন চাইছে, যাই হোক এখন আর খাওয়া যাবে না। তো কচুগুলোকে কিন্তু এখন চিংড়ি মাছগুলোর সাথে দিয়ে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। ভিনদেশি আপু আজকে যে কচুটা রান্না করছে সেটা কিন্তু একদমই গলা চুলকাবে না। আপু আমাকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে। আমি বলছি যদি গলা চুলকায় তাহলে কিন্তু আপনার গিফট আমি নিব না। তো আপু আমাকে বলছে আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড শিওর এই কচু আজকে গলা চুলকাবে না আপনার আপু, একদম ভাজা ভাজা করে আমি আজকে রান্না করব, দেখবেন কি মজা লাগে। কচুতে যে পানিটা রয়েছে সেটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠানোর পর আপনারা দেখতে পারছেন কচুতে যে এক্সট্রা পানিগুলো ছিল সেগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে আর কচুটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চুলা থেকে আমরা নামিয়ে ফেলবো। বিশ্বাস করেন এ কচু গরম গরম আমি গরম গরম ভাত দিয়ে খেয়েছি, আমার এত বেশি ভালো লেগেছে। তা আমি আপুকে বলেছি আপু এটা কিন্তু একদম আপনার বেস্ট একটা গিফট ছিল, আমার খুবই পছন্দ হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের গাইবান্ধার এই মজাদার কচুটা আমাকে খাওয়ানোর জন্য।